তাহলে মোহাম্মদ দুটো ছেলে মাকে কদমবসি করে হোসাইন পাককে মহব্বত করে এরা কারবালাতে যাচ্ছে জেহাদের জন্য। জোরে বলুন। আচ্ছা, ওয়াজ বুঝতে পারছেন? কষ্ট হচ্ছে? সুবহানাল্লাহ। কেন বলছি বলেন তো? ইসলাম কাউকে জোর করে প্রচার করা ঠিক নয়, মহব্বত দিয়ে ইসলাম প্রচার করার নাম হচ্ছে ঈমান, ঠিক কিনা বলেন? আব্বা, তোমার হযরতে ইমাম হোসাইন মুর্তজা দুটো ভাগ্নেকে পাঠিয়ে দিলেন। এরা গিয়ে এমন জোরে নবীর নামে স্লোগান লাগাতে লাগলেন তো এজিদরা জ্বলতে আরম্ভ করলো। এই আমরা সাজ খুলি, এজিদ চেলা সীমার সব বেরিয়ে যাও, কেউ আর ভয়ে বেরোচ্ছে না। জোরে বলুন। আর ক্ষুধার্ত বাঘের পাওয়ার বেশি হয়, ঠিক কিনা বলেন? বাচ্চা বাচ্চা ছেলেকে দেখে ওরা ডরিয়ে গেছে। আসলে নবীর ঘরানা, ঠিক কিনা বলেন? নবীর ঘরানা। এই তোরা বেরোবি? কেউ বেরোচ্ছে না। বাচ্চা ছেলে দুটা বলল, তোরা যদি না বেরোস তাহলে আজকে যুদ্ধ এখান থেকে সমাপ্ত হয়ে যাবে। এই বলে তারা দাঁড়িয়ে গেছে। আগে তারা কাউকে জুলুম করে না, অত্যাচার করে না। ওই বাচ্চা দুটো ছেলে একেবারে দাঁড়িয়ে আছে ভাই। আর দোনো ছেলেকে এমন জোরে একটা তীর মারলো, ওই তীরখানা দুই ভাইয়ের হাতে যেন গেড়ে গেল। আর যেমনি গেড়ে যাওয়া, ওই বাচ্চা ছেলে দুটা বলছে যে মায় আমার, আর চিন্তা করো না, আমরা শহীদ বরণ হয়ে যাব, আমাদের জন্য দোয়া করিও মা। বাচ্চা ছেলে দুটা অনেক এজিদের চেরাকে আপনার মেরে ফেললো। তবে বাবা এরা এবার বাবা যুদ্ধ চালিয়ে যায়, যুদ্ধ চালিয়ে যায়। এদের প্রথমে একটা ভাইয়ের চোখে নিশানি হয়ে গেল, ডান চোখটা যেন বেরিয়ে মাটিতে পড়ে গেল। আর ওই ভাইটা যেন দেখতে লাগলো, বলে ভাই আরে তোমার একটা চোখ নষ্ট হয়ে গেল তো কি হলো, আমি তোমার ছোট ভাই, আমি তোমাকে সঙ্গে করে কারবালা চক্কর দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবারা যেমনি এই কথা বলা, ছোট ভাইয়ের দুটা চোখ যেন বরবাদ হয়ে গেল, তীর যেন লেগে গেল গো। আমার হোসাইন মুর্তজা দুটো ভাগনা ওইখানে জানে নবীর কলেমা শাহাদাত পড়তে আরম্ভ করলেন বাবা। হেসা জোরে এমন জোরে বাবা তালোয়ার নিক্ষেপ করলেন, এক জোরে দুটো গর্দন যেন আলাদা হয়ে গেল। দেহ তড়পাচ্ছে মাটিতে, আহলে বায়াতের ফুলগুলা মাটিতে তড়পাচ্ছে ভাই। আর আসমানের ফারিস্তারা সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, আসমান জমিন ভূমিকম্পের মতো কেঁপে যাচ্ছে। এবার বাবা কে যাবে, কে যাবে, কে যাবে? এবার বাবা একে একে সবাই চলে গেল। আলী আকবর নওজোয়ান ইমাম হোসাইন পাকের আঠেরো বছরের বেটা, তিনি বলে আব্বা গো, আব্দুল ওয়াহাব চলে গেল, আউলে মোহাম্মদ বাদশা আব্বাস আলামদার চলে গেল, সবাই চলে গেল, এবার আমার পালা, এবার আমাকে যেতে দেন গো আব্বা। বলে বেটা রে, তোমার সুরাটটা হলো হুব্বা হুব আমার নবীর মতো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার বেটা, তুমি যাবা কারবালার প্রান্তরে, তুমি একবার তোমার মাকে দেখা করে আসো রে বেটা। বলে মা গো, আমি যাচ্ছি কারবালার মাঠে। বলে বাবা, কারবালার মাঠে যাচ্ছ গো, আমি তোমার মা দোয়া করি তুমি জানো শহীদের দরজা পেয়ে যাও, আর আমি যেন শহীদানের মা হতে পারি। বলল বাবা যাও যাও, তোমার ফুপুকে একবার দেখা করে নাও। এবার জনমের মতো দেখা করে ফেললেন আপনার কিনা আব্দুর রহমান কালবির মাকে দেখা করে ফেললেন বাবা। এবার হোসাইন কাপাকের কাছে চলে গেলেন, বলে আব্বা গো, আব্বা জান, এই দেখেন আমার বোন সাকিনা পানির জন্য চটপট চটপট করতে আসে। আব্বা গো, আপনি পানি দিতে পারলেন না, দেখি আমি লহরে ফুরাতের কাছে যাব, আর লহরে ফুরাতের কাছে গিয়া আমি পানিকে ইশারা করব, আর পানি আমার মশক ভরিয়ে দেবে। বললে বাবা রে, এটা কাজ করো না, এটা কাজ খবরদার করিও না। সুবহানাল্লাহ। আমার হোসাইন মুর্তজা বললেন যাও বেটা যাও, ইসলাম তোমাকে বাঁচাইতে হবে, ঈমান তোমাকে তাজা রাখতে হবে, কারো অন্যায় খবরদার করবে না, মিথ্যা কথা বলবে না, কেন তুমি হলে দয়ার নবীর ঘরানা। এ বাবা আলী আকবর নিজের বড় ভাই বাইশ বছরের বেটা হযরত জয়নাল আবেদিনকে দেখা করলেন, দেখা করে লিয়া এবার বাবা হযরতে আলী আকবর কেন চলে গেলেন, এক কোপে একশোটা গর্দন উড়িয়ে দিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বলল শোন রে, আমার আব্বা জান হলো আলীর বেটা, খয়বরের যুদ্ধে আমার দাদা হযরতে আলী করমুল্লাহ ওয়াজহু এক হাতে লোহার চল্লিশ মণ ঢাল নিয়ে যুদ্ধ চালিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি হলাম তার বেটার বেটা, আমি চল্লিশ মণ না পড়লে বিশ মণ পারবো, তোরা যদি আসিস রে তোদেরকে ধ্বংস করে দেব। এবার বাবা সাজরে একটা তীর মারলো, একটা ধনুক মারলো, লাগবে তো লাগ ভাই, একেবারে আপনার গলাতে এসে বসে গেল। আর যেমনি লেগে যাওয়া গলাতে আপনার ঢপাস করে লেগে গেল, আর ঘোড়া থেকে যেমনি পড়ে যাওয়া আমরসাদ ইবনা সীমার গোলা সবাই এসে আপনার সবাই এসে আপনার গোল করে ঘেরে চাবুকের বাড়ি মারতে লাগলো।
এটা কে গো? এটা হলো আমার হোসেন পাকের বেটা, এটা হলো ইরানি শেহজাদের বেটা, এটা হলো মা ফতেমার পোতা। সুবহানাল্লাহ। এবার বাপজি ভাইয়েরা, আমার মা বোনেরা, এমন জোরে চাবুকের বাড়ি মারতে লাগলো ভাই, আমার যত মার খায় তত ইয়া হোসেন ইয়া হোসেন বলে, ইয়া রাসূলুল্লাহ বলে ধ্বনি দিতে লেগেছে। বাবারা আমার ভাইয়েরা, এবার আলী আকবর বাড়ি খেতে খেতে আমার নবীকে সামনে মওজুদ দেখলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবীকে উপস্থিত দেখলেন। এ মাওলা রে, আমার দয়াল নবী সাক্ষাৎ হয়ে গেল। দয়াল নবী দেখার পরে এবার বাবা সব ব্যথা দূর হয়ে গেল। আলী আকবর জনমের মতো হাসতে হাসতে শাহাদাত বরণ করে ফেললেন। সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কেউ নাই। এবার বাবা যার পালা, ওটাই হলো আমার হোসেন মুর্তজা। সারাদিন কত লাশ বহিয়েছে রে ভাই, নিজের বেটার লাশ, নিজের ভাইয়ের লাশ, নিজের আত্মীয় স্বজন সপরিবারের লাশ কাঁধে বয়ে বয়ে হোসেন ক্লান্ত হয়ে গেছে ভাই। এবার বাবা খিমার ভিতরে শুক্রবারের দিনে সবার কাছে বিদায় নিতে যাচ্ছে। ও বোন জয়নাব, আমাকে বিদায় দাও, বিদায় দাও, এবার চলে যাব বোন রে আমার ভাই রে, তুমি চলে যাবা, তবে শোনো আমার জন্য দোয়া করিও ভাই। ভাই বোনে কত মোলাকাত হয়ে যাচ্ছে, বলে ভাই আরে আমাকে ক্ষমা করিও ভাই। বলল জয়নাব, তুমি কেন ক্ষমা চাইছো রে বোন? আমি তোমাদের পানি মিলাতে পারলাম না, আমি তোমাদের পানি সুরাহা করতে পারলাম না। ওরে আমার বোন, আমাকে তোমরা মাফ করিও। তোমরা পানি পেলে না তো কি হলো, আমি তোমাদের ভাই কাল কিয়ামতের কঠিন দিনে আমি নানার কাছে তোমাদেরকে নিয়ে হাউজে কাউসার সারাবান তোহরার পানি পান করাবো, সারাবান তোহরার পানি পান করাবো। এরকম কথা আমার ইমাম হোসেন মুর্তজা বললেন। আর বাবা খিমা থেকে বেরিয়ে বিবির কাছে চলে গেলেন। বিবির কাছে দেখা সাক্ষাৎ হলো। বিবি গো আমাকে বিদায় দাও। বেটি সাকিনা এবার বাবা আপনার খিমাতে কাঁদছে। চাচা গেল, ভাই গেল, ব্রাদার গেল, আমার কিছু আপত্তি নাই, তবে আমার আব্বা চলে গেলে আমি কাকে আব্বা বলে ডাকবো? আলে সৈয়দনা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে যাচ্ছে এবার কে বাবা? কে যাচ্ছে?
হোসেন পাক যাচ্ছে, মনে থাকবে তো? আগামী কাল এখান থেকে আবার স্টার্ট হবে। আমার মা খালা বোনেরা একটু সবাই আপনারা আনাগোনা করে প্রচার করবেন, কেন আপনাদের মতো সাংবাদিক আর কেউ হয়নি আর হবেও না, নাকি বলছেন? তো বাবা আপনারা প্রচার করবেন যে কাল হোসেন পাক কারবালায় যাবে, কারবালা শহীদের পরে কি ঘটনা হলো এই ঘটনা আগামী কালকে শুনতে পাবেন। এগুলা যদি না বলতাম তাহলে কিছু বুঝতে পারতেন পারতেন না। তবে টাচ দিয়ে টাচ দিয়ে বলেছি বাবা, আমাকে মাফ করবেন। জীবনই শুনতে হলে কমসে কম তিন দিন প্রয়োজন বাবা, তিন দিন প্রয়োজন। যদি হয় তিন দিন তো মেকআপ আসবে ভালো করে, ঠিক কিনা বলেন? তো বাবা আব্বা যে আমার ভাইজানেরা সকলে মনে রাখবেন যে হোসেন পাক কারবালাতে যাচ্ছে, আমি আর আগে বাড়ছি না, বলতে গিয়ে বোঝাতে গিয়ে ভুলভ্রান্তি হতে পারে। একবার তওবা পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।